এখন পর্যন্ত বিপিএল এর সকল দলের পয়েন্ট টেবিল দেখে নেওয়া যাক। এই তালিকায় এক নম্বর স্থানে আছেন রংপুর রাইডার্স। তাদের মোট ম্যাচ হয়েছে দুইটি, জয়লাভ করেছেন দুই ম্যাচ, এক ম্যাচও হারেননি। এই সুবাদে তাদের run rate plus one point eight five zero এবং পয়েন্ট ফোর। দুই নম্বর অবস্থানে আছেন খুলনা টাইগার্স। তাদের মোট ম্যাচ হয়েছে একটি, একটিতে জয়লাভ করেছে, কোনো ম্যাচ হারেননি। এই সুবাদে run rate plus one point eight five zero এবং পয়েন্ট টু। এই তালিকার তিন নম্বরে আছে ফরচুন বরিশাল। তারা ম্যাচ খেলেছে একটি, জয়লাভ করেছেন একটি, কোনো ম্যাচ হারেননি। Run rate plus one point one five nine এবং পয়েন্ট টু। এই তালিকার চার নম্বরে আছে দুর্বার রাজশাহী। তারা একটি ম্যাচ খেলেছে, জয়লাভ করতে পারেনি এবং এক ম্যাচেই হেরেছে। তাদের মোট run rate minus one point one five nine এবং পয়েন্ট শূন্য। পঞ্চম অবস্থানে আছে সিলেট স্ট্রাইকার্স। তারা এক ম্যাচ খেলে এক ম্যাচেই হেরেছে। তাদের run rate minus one point seven zero zero, point শূন্য। তালিকার ছয় নম্বর অবস্থানে আছেন চট্টগ্রাম কিংস। তারা মোট ম্যাচ খেলেছে একটি, হেরেছে একটিতে। তাদের run rate minus one point eight five zero, point শূন্য। সর্বশেষ অবস্থানে আছে ঢাকা ক্যাপিটালস। তারা এক ম্যাচ খেলে এক ম্যাচেই হেরেছে। তাদের মোট run rate minus two point zero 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 এবং তাদের পয়েন্ট শূন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। বিপিএল এবং বাংলাদেশ ক্রিকেট টিমের সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Emran Hossain, B D sports news.